Hello everyone, taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো প্রথমে আমি এখানে ফুলকপিগুলোকে ছোট্ট ছোট্ট কেটে বয়েল হতে রেখে দিয়েছি। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল বসিয়ে দিয়েছি গরম হতে। তেল গরম হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এদিকে আমার যে ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, এরপর সেগুলো ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ফুলকপিগুলোকে আমি এখানে একটু লাল লাল করেই ভাজবো। ফুলকপির কালারটা পরিবর্তন হয়ে এসছে, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এগুলোকে তুলে নেব। সাথে করে আমি আলুগুলোকেও কেটে রেখে নিয়েছিলাম, দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছিলাম। দেখুন, আমি একটা প্লেটের মধ্যে ফুলকপিগুলোকে তুলে নিলাম। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে কেটে রাখা আলুগুলো। ঠিক একইভাবে ফুলকপিগুলোর মতো আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে ভালোভাবে যাতে করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। এরপর এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করছি হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট। এরপর আবারও এটাকে নেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম মশলা। মশলা দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যদি মশলা ভাজার সময় লবণটা দিয়ে দেন তাহলে ভালোভাবে মিক্স হয়ে যাবে লবণটা। এরপর দিয়ে দিলাম পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো। টমেটোটা দেখুন আমার গলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ফুলকপিগুলো, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে করে কষিয়ে নিতে হবে। তো আপনারা যত কষাবেন ততই কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল, দিয়ে ঢাকনাটা ঢাকিয়ে দিলাম। তো আমার আলুটাও ঠিক সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব।